আপনাদের ভাইয়া আজকে রান্না করবে, দেখেন বুটের ডাল নিয়েছে, বুটের ডাল রান্না করবে। আজকে রেসিপিতে কী কী থাকছে আপনারা কিন্তু অবশ্যই দেখার ট্রাই করবেন। আর এই তো দেখেন অনেক আম, গাছের আমগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের পাড়া হয়ে যাচ্ছে। যেতে আমগুলো প্রচণ্ড মিষ্টি, দেখতে লাগে কাঁচা, আসলে কিন্তু কাঁচা না, পাকা আম। এই যে অনেক ভাল লাগছে কিন্তু আমার কাছে। তো এক ঝুড়ি আম পাড়া হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। এই তো আপনাদের ভাইয়া আজকে আমাকে চা বানিয়ে খাওয়াবে, যেতে আমাদের বাসায় আমি আর মা আর আপনাদের ভাইয়া তিনজন। তো ক্যামেরায় কিন্তু আমি ছিলাম, আজকে কিন্তু ফিল্ডে আপনাদের ভাইয়া থাকবে। এই যে দেখেন আমাকে চা বানিয়ে দিচ্ছেন। তো চা দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। দেখেন চাটা কিন্তু সেই সুন্দর হয়েছে। আর চা খাওয়ার পরে আমরা সকালের নাস্তাটা করে ফেলেছিলাম। তারপরে চলে আসছিলাম পুকুর পুকুর ঘাটে, কিছু কাপড় চোপড় ছিল সেইগুলো ধোয়ার জন্য। আর বাচ্চারা কিন্তু কথা বলতেছিল, আপনারা কিন্তু আলাপ পাচ্ছেন। সকালের কাজ এটা, সকাল এত সকাল না, মানে এগারোটা বারোটা বেজে গেছে, এরকম হয়ে গেছে। আর গ্রামে কিন্তু অনেক লোডশেডিং, আপনারা জানেন কারেন্ট থাকে না, আর এমবি ভরেই কাজ করতে হয়। আমরা কিন্তু চিন্তা করি কাজ শেষে তারপরে ভিডিওর যা যা প্রবলেম আছে সেটা সলভ করার চিন্তা করি। তো অনেক সমস্যা থাকে, সেগুলো বলা যাবে না, সেটা আপনারাও জানেন। এই তো কাপড় রোদ দিলাম ছাদে, আর দেখতেছিলাম যে এখানে মাছ ধরতেছিল। আর কুমড়া গাছগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন এটা কিন্তু মিষ্টি কুমড়া গাছ, আর এখানে মাটি ফালিয়ে নিচ্ছিলেন যে এখানে বাড়ি করবে হয়তো বা নেবে, আমি জানি না, কিন্তু মাটি ফালায় চতুর্দিক ভৈরা নিয়ে আসতেছিল।
কি করছো এখানে দাঁড়ায়? এই
গরম লাগতেছে।
একটু জোরে কথা বলো।
হ্যাঁ, গরম লাগতেছে, হাওয়া খাই।
কি করো? গরম লাগতেছে?
হ্যাঁ,
এই তো দেখেন আপনাদের ভাইয়া ছাদে উঠে ঘুরতেছে, অথচ কারেন্ট নাই। হ্যাঁ, প্রচন্ড গরম, আর উনি কিন্তু গরমটা সহ্য করতে পারে না। এদিক ঘুরো না, এদিক ঘুরো, দেখেন। আর এই যে আমরা কিন্তু এখনই কারেন্ট চলে গেছে।
গুইরা গুইরা কি করবো?
এই যে দেখেন ছাদে, এই যে কয়দিন আগে তো আপনারা দেখছেন আপনাদের ভাইয়া ছাদ পরিষ্কার করছে, আর এখন দেখেন ছাদের অবস্থা।
প্রচুর গরম, আবার ময়লা হয়ে গেছে।
দেখেন এই যে মোটর ভইরা গেলে না ওখানে পানি পড়ে, পানি পড়লে না আর এটা পুরো এখানে আইসা ওই যে ওখান থেকে ড্রেন করা আছে ওখানে নাইমা যায়। আমরা আমরা কবে ঢাকায় যাব অনেকে প্রশ্ন করে।
ঈদের পরে।
ঈদের পরে, আমরা ঈদের পরে ঢাকাতে যাব। এই যে দেখেন, আর অনেকেই কমেন্ট করে যে আমার কি হয়েছে, আমরা কেন রেগুলার ডাক্তারের কাছে যাই। দেখো অনেক আপুরা কমেন্ট করে। আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আপনারা কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু সবকিছুই আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন অবস্থা। আসো এদিকে আসো, এদিকে আসো, আমরা কথা বলি, এদিকে আসো।
কি কথা বলবো আর, গরম লাগছে।
না হালাই দিয়ে ধাক্কা দেয়া
তুমি ভিডিও বানাম যাই গা বাস রুমে।
কই যাইবা? ঘরে যাইবা কেন? এই যে দেখেন, হ্যাঁ যাইতেছে গা, গরম লাগতেছে, হ্যাঁ যাইতেছে গা, থাকতো না এই যে জায়গা, দেখছেন? থাক বলে যাই গরমের ভিতরে আমার কোনো মুড আপ নাই ভিডিও করার, তুমি তোমার ভিডিও করে যে নাইমা গেল।
তো এত গরম, আমিও নিচে চলে আসলাম। তো আপনাদের সাথে আরেকটা কথা বলি, এটা তো আমার হাজব্যান্ডের বাড়ি, আপনাদেরকে দেখানোর কিছুই নেই, আপনারা সবসময় দেখেন। প্রত্যেক দিনের মতো আবার একটু দেখিয়ে নিলাম যেটা আমি কিভাবে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে আরেকটা কথা বলি, সব কিছুই ভালো লাগে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে পারলে, আর যদি শেয়ার না করতে পারে তাহলে অশান্তি লাগে। তো যাই হোক, আমি আমার মতোই চেষ্টা করেছি আপনাদের সাথে তুলে ধরার জন্য, আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে ঘরটা গুছিয়ে নিলাম, এখন এই ঘরে আমি চলে আসছি, এই ঘরে থাকবো, কারণ এখন তো ছোট বোন চলে গেছে তার হাজব্যান্ডের বাড়িতে, ঈদের পরে আসবে। তা আমিও ঘরটা আমার মতো করে গুছিয়ে নিলাম। ঘর গুছানো শেষ, এখন রান্নাঘরে যাব। এই তো ডিম নিয়ে নিলাম, হাঁসের ডিম। আর হাঁসের মানে প্রত্যেক দিনে ডিম দেয়, আর এই ডিমগুলো আমরা খেয়ে ফেলি, কারণ জমাইলে কিন্তু বাচ্চা দিত, তো আমরা আর বাচ্চার চিন্তা করলাম না, আমরা খেয়ে ফেলি, খাইয়া বাঁচলে তারপরে না বাচ্চার চিন্তা। দেখেন আপনাদের ভাইয়াকে কিন্তু আমি হেল্প করতেছিলাম, বলতেছিলাম যে দাও আমি পরিষ্কার করে দিই। সে বলল যে তুমি আমাকে একটু হেল্প করো, আমি রান্না করে দেব। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি ডিম সিদ্ধ দিয়ে দিলাম পরিষ্কার করে, আর ওদিকে কিন্তু ডাল সিদ্ধ করে রেখেছে। তো আমার ডিম পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই তো চুলায় বসায় দেব। দেখেন এই তো চুলায় বসিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি, এটা আমার রান্নাঘর দেখেন, গ্রামের রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ঢাকার রান্নাঘরটাও একসময় শেয়ার করে দেব। আর এই তো দেখেন আপনাদের ভাইয়া রান্না কিন্তু অবশ্যই মানে অবশ্যই খুব মজা হয়, সেটা বলতে হবে। ওই যে দেখেন এটা কিন্তু বুটের ডাল দিয়ে তারপরে গরুর ভুঁড়ি দিয়ে রান্না করতেছিল। তো আমার কাছে এই খাবারটা কিন্তু খুবই ভালো লাগে। দেখেন গরুর বট যেটাকে বলা হয় সেটা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করতেছিল। আর আমি কিন্তু লার্কের চুলা রান্না করি না, মাঝে মধ্যে রান্না করা হয়। গরুর মাংস হলে আর বা গরুর নিহারি হলে আমি রান্না করি, এছাড়া আমি গ্যাসে রান্না করি। আর এই তো আপনাদের ভাইয়া ডিম ছুলা নিচ্ছিলেন। আজকে আমাদের দুপুরে কি থাকছে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। দেখেন উনি ডিম ছুলতেছে, ডিম অর্ধেকে ফেলে দিচ্ছে, সোগলা উঠাইতে পারে না। তা আমি বললাম যে দাও আমি হেল্প করি, সে বলছে যে না আমি পারবো। তো ঠিক আছে, আমিও দেখতেছিলাম। তো যাই হোক, উনি ডিম ছোলা অবশ্যই শেষ হয়ে গেছে। এখন এই তো আমাদের দেখেন রান্না শেষ, এখন খাওয়ার সময় চলে আসলাম। এই যে ডিম ভুনা করেছে দেখেন, তারপরে ডাল ভুনা করেছে, শুটকি ভর্তা করেছে, এগুলো আমি করেছি কিন্তু সে রান্নাগুলো করেছে। দেখেন এটা ছোট মাছ রান্না করেছে, এটা ভুনা ছোট মাছ। আর এটা আম দিয়ে কিন্তু টক রান্না করা হয়েছে ছোট মাছ দিয়ে। আর এই যে দেখেন বুটের ডাল দিয়ে কিন্তু গরুর ভুঁড়ি দিয়ে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমরা খাওয়ার জন্য দুইজন বসছি, এই যে দেখেন দুইজন দুই পাশে বসেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও কোনো অংশ দিয়ে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখে নেবেন।